পনেরোই আগস্ট শুক্রবার স্বাধীনতা দিবস উপলক্ষে শহীদ ক্ষুদিরাম পাঠাগারের গোরাবাজার কার্যালয়ে আয়োজন করা হলো মহিলা রক্তদান শিবিরের। প্রায় তিনশো জন মহিলা এদিন রক্তদান করেন। সাতাশ বছরের ঐতিহ্য মেনে স্বাধীনতা দিবসে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় প্রত্যেক বছর। এই প্রসঙ্গে কি বলেছেন শহীদ ক্ষুদিরাম পাঠাগারের সম্পাদক নীলেন্দু সাহা ও রক্তদাতারা, আমরা দেখব।
শহীদ ক্ষুদিরাম পাঠাগার বিগত চল্লিশ বছরের বেশি সময় ধরে সামাজিক ক্ষেত্রে বিভিন্ন রকম কাজ করে আসছে, তার মধ্যে রক্তদান অন্যতম। গোটা জেলা জুড়ে রক্তদান আন্দোলন এগিয়ে নিয়ে যেতে আমরা দীর্ঘদিন ধরে একটা প্রয়াস চালিয়ে আসছি। সমাজের যে কোনো ক্ষেত্রে যদি মহিলারা এগিয়ে আসেন, তাহলে বিশেষ করে বাড়ির মা বোনেরা এগিয়ে আসেন, তাহলে সেই আন্দোলন, সেই কাজ খুব সুস্থভাবে সমা সমাধান হয় এবং পরবর্তী যে প্রজন্ম তারা কিন্তু এগিয়ে আসে। সেই জায়গা থেকে আমাদের, আমরা যখন ছোট ছিলাম, আমাদের দিদি মা বোনেরা প্রথম রক্তদান শুরু করেছিলেন আজ থেকে সাতাশ বছর আগে। সেই ঐতিহ্য বজায় রেখে প্রত্যেক বছর স্বাধীনতার দিনে, স্বাধীনতা দিবসের দিনে আমরা মহিলা রক্তদান শিবির আয়োজন করি এবং বর্তমানে সেটা একটা উৎসবের আবহে পরিণত হয়েছে। জেলার বিভিন্ন প্রান্তের মানুষ উৎসাহ ভরে এখানে রক্তদান করতে আসেন। প্রায় তিনশোর বেশি মানুষ জেলার বিভিন্ন প্রান্তের আজকে নাম নথিভুক্ত করিয়েছেন এবং তারা, আপনারা দেখতে পাচ্ছেন, দুটো ব্লাড ব্যাংক, দুটো জায়গায় রক্তদান শিবির চলছে। তারা রক্তদান করার জন্য সুস্থভাবে দাঁড়িয়ে রক্তদান করার জন্য দাঁড়িয়ে রয়েছেন। তিনশোর ওপর নাম নথিভুক্ত করেছেন, রক্তদান শিবির চলছে, দেখা যাক।
আমি বাড়ি এখানে নাই, পড়াশোনার সূত্রে এখানে থাকি, গোরাবাজারে থাকি এখানে।
এই যে মহিলাদের এই যে মহিলাদের রক্তদান শিবির, বিশেষ করে আজকে পনেরোই আগস্ট উপলক্ষে শহীদ ক্ষুদিরাম উপলক্ষে, কি বলবেন?
হ্যাঁ, এটা নিশ্চয়ই খুব ভালো একটা উদ্যোগ, কারণ ব্লাড তো সবসময় প্রয়োজন হয়েই থাকে, কখনো পাওয়া যায় কখনো পাওয়া যায় না। কিন্তু যদি আগে থেকে এরকম করে ব্লাড একটা নেওয়া হয়েই থাকে, তাহলে আমাদের অনেকটা ব্লাড মানে ব্লাড ব্যাঙ্কে অনেকটা ব্লাড থাকে, তাহলে যারা পেশেন্ট থাকে তাদের অসুবিধা হয় না। এটা সত্যি খুব একটা ভালো উদ্যোগ।
আপনি কি এর আগে রক্তদান করেছেন?
হ্যাঁ, আমি এর আগে প্রায় তিন চারবার মতো দিয়েছি, কিন্তু এখানে প্রথমবার দিচ্ছি। কলেজ থেকে দিয়েছি অনেকবার, কিন্তু এই ফার্স্ট টাইম আমি ক্ষুদিরাম পাঠাগার থেকে দিচ্ছি।
আমি খাগড়া থেকে এসেছি।
এই যে শহীদ ক্ষুদিরামের পক্ষ থেকে প্রতি বছর পনেরোই আগস্টে এই যে মহিলাদের রক্তদান শিবির করা হয়, আপনি কি তাতে অংশ নেন?
হ্যাঁ হ্যাঁ। না, প্রতি বছর আমার আসা হয় না, এই বছর হয়েছে সুযোগ, ওই জন্য সত্যি আমার খুব ভালো লেগ- লাগছে আর কি। আমি চাই দিতে, দিয়েছি এর আগে, তবে এই প্রোগ্রামটায় আসা হয় না প্রতিবার।
এই যে মহিলাদের রক্তদান শিবির,
এটা ভীষণ ভালো উদ্যোগ, এটা শুধুমাত্র মহিলাদের, সত্যি খুবই ভালো এবং সবার দেয়া দরকার।
এই
এখন রক্তের যেরকম দরকার হয় এবং ব্লাড ব্যাংকেও তো শুনতে পাই যে সবসময় পায় না পেশেন্টরা, রক্তের ভীষণ প্রয়োজন, তো সবাই যদি দেয় খুব ভালো।
এই শহীদ ক্ষুদিরামের এই উদ্যোগ কি বলবেন? কোথা থেকে এসেছেন?
গোরাবাজার থেকে, গার্লস কলেজের কোয়ার্টার থেকে।
এই যে শহীদ ক্ষুদিরামের পক্ষ থেকে মহিলাদের যে রক্তদান শিবির, বিশেষ করে মহিলাদের পনেরোই আগস্ট উপলক্ষে কি বলবেন এই উদ্যোগকে?
রক্ত দেওয়া উচিত, তাতে অনেকের কাজ হবে। মানে যখন রক্তের ক্রাইসিস পড়ে তখন কাজ হবে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.